হ্যালো বন্ধুরা, আমি ভাস্কর। আজকে কথা বলবো যে জিৎদার আপকামিং যে মুভিটা বুমেরাঙের, সেই বুমেরাঙের কিন্তু হিন্দি ভার্সনের গানটা কিন্তু বুম বুম বুমেরাং, এই গানটা কিন্তু এসে গেছে, ইউটিউবে অ্যাভেলেবেল হয়ে গেছে। গানটা কেমন লাগলো সেটাই আপনাদের সঙ্গে আলোচনা করব। প্রথমেই বলবো যে সালমান খানের একটা ডায়লগ ছিল না যে মে দিল মে আতা হু দেমাগ মে নেই, এটা সত্যি বস সেই রকমই হচ্ছে যে জিদ্দা কে আমরা না দর্শক মানে জিৎদার ভক্তরা যারা, তারা কেউ জিৎদাকে না আজ পর্যন্ত এখনো পর্যন্ত জিৎদাকে দর্শক বুঝে উঠতে পারলো না যে মানুষটা আসলে কি জিনিস। সত্যি কথা বলতে তার কারণ জিৎদার এই বুমেরাং এই মুভিটা প্যান ইন্ডিয়া রিলিজ পাবে কি পাবে না, এটা মানুষের মনের মধ্যে কিন্তু একটা কিন্তু বিশাল একটা কোশ্চেন ছিল। কিন্তু সেখান থাকতে আমি এই কিছুদিন আগে দুদিন আগে আমি মহারাজের একটা ইন্টারভিউ দেখছিলাম, সেখানে দেখ শুনছিলাম যে বলছিল যে ডিরেক্টর যে সৌভিক কুণ্ডু, সে বলছিল যে এইটা আসতেও পারে কিন্তু এখনো পর্যন্ত ঠিক নেই প্রোডাকশান হাউসের দিকে। কিন্তু ইন্টারভিউটা শুনে একটা জিনিস আমরা সবাই ভেবে নিয়েছিলাম যে বুমেরাংটা কিন্তু প্যান ইন্ডিয়া কিন্তু মুক্তি পাবে না, কিন্তু সেখান থাকতে বুমেরাঙের যে বুম বুম বুমেরাঙের যখন গানটা যখন হিন্দি ভার্সানে যখন নিয়ে এলো, তখন জাস্ট দর্শক কিন্তু পুরোপুরি মানে দর্শক মানে ভক্তরা ভক্তরা জিৎ ভক্তরা কিন্তু পুরোপুরি কিন্তু অবাক। এবং আমি তো সত্যি পুরো শখ, সিরিয়াসলি বলছি, কারণ আমি একদমই কল্পনা করিনি যে বুমেরাঙের হিন্দি ভার্সান আসবে বা বুমেরাঙের হিন্দি ভার্সানের আমরা গান শুনবো। আর হিন্দি ভার্সানের যখন গান মুক্তি পেয়েছে তার মানে এটা প্যান ইন্ডিয়া রিলিজ পাচ্ছে, জিদ্দা আবার মুম্বাই কাঁপাতে যাচ্ছে। ইয়েস অর নো, তোমাদের কি মনে হয়, হ্যাঁ কি না, অবশ্যই কিন্তু কমেন্ট করো। তো সেখান থাকতে চলো, এইটা তো গেল একটা আনন্দের দিক। এবার বলি যে আসল কথায় আসছি যে গানটা কেমন হয়েছে। আমরা বাংলা ভার্সানের আমরা গানটা শুনেছিলাম, আমি এই রকম একটা দেখলাম যেটা হচ্ছে যে বাংলা ভার্সান এবং হিন্দি ভার্সানের কিন্তু সুর এবং লিরিক্স এবং যে ব্যাকগ্রাউন্ড যে মিউজিকটা সব কিছু একদম এক কথায় পুরো এক। সিরিয়াসলি বলছি, এত সুন্দর লেগেছে হিন্দি ভার্সানের গানটা, আমি যা সত্যি কথা বলতে পুরো মুগ্ধ হয়ে গেছি। এই গানটা হিন্দিতে যেভাবে লেখা হয়েছে, পাই টু পাই পাই টু পাই যেভাবে লেখা হয়েছে, অসাধারণ লেগেছে। এবং আমরা বাংলাতে যেরকম মিউজিক শুনেছি, আমরা কিন্তু হিন্দিতেও কিন্তু আমরা কিন্তু সেই রকমই কিন্তু একদম কিন্তু ওই রকমই কিন্তু মিউজিক শুনতে পেরেছি। হ্যাঁ কি না আপনারা অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। তো চলুন, আজকের এটা তো একটা গেল সত্যি কথা বলতে খুব আনন্দের দিক, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনাদের কেমন লাগলো হিন্দি ভার্সানের গানটা অবশ্যই শুনে থাকলে কমেন্ট করবেন, যদি না শুনে থাকেন অবশ্যই গিয়ে শুনুন। তো চলুন, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর কাছের বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। তো দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে, ভালো থাকবেন। Okay, thank you, have a nice day, tata, bye bye.